আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের মাঝে আল্লাহর অশেষ রহমতে প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমি সকাল থেকেই আপনাদের সাথে ভিডিওটি শুরু করলাম। আমি নর্মালি প্রতিদিন এগারোটা বারোটা এরকম টাইম থেকে শুরু করি, কিন্তু আজকেরটা সকালেই আর কি আটটা নয়টা দশটার দিক থেকেই শুরু করলাম। তো আজকে সকালে হচ্ছে একটু চা বানিয়ে নিলাম, রং চা। সাধারণত রং চাটাই বেশি খাই, দুধ চাটা মাঝে মধ্যে আর কি একটু যখন বেশি চায়ের নেশা হয় তখন একটু দুধ চা খাই। তো দুধ চা যেহেতু স্বাস্থ্যের জন্য ভালো না, সেহেতু আমি চাই না দুধ চাটা খেতে, এজন্য আর কি রং চাটাই বেশিরভাগ সময় তেজপাতা, দারচিনি, এলাচি আর কি গরম মশলা এগুলি দিয়ে আর কি খেতে শীতের দিন খেলে তো ভালো হয়। আর গরমের দিন তো আর চা টা এরকম খাই না, গরমের দিন তো আসেই না ধরতে গেলে, দুই এক মাস গরম সেটা তো আর ধরার মধ্যে পড়ে না। এখন হচ্ছে আমি সকাল সকাল একটু হাতে মেখে নেব, কাসকি মাছ রান্না করব, যাতে করে অন্যান্য কাজগুলো তাড়াতাড়ি শেষ করে ফেলতে পারি। তো আমি রান্নাটা বসিয়ে দিয়ে হচ্ছে আমি ঘরটাও পরিষ্কার করে নেব। এদিকে হচ্ছে আমি হাতে মেখে একটু বড় বড় সামুদ্রিক কাসকি হইতে পারে এরকম আর কি, তো মাছটা একটু হাতে মেখে রান্না করে ফেলবো, যেহেতু আমি একা খাবো তো আমি অল্প একটু করে রান্না করবো, আমার মাছও কম ছিল তো এই জন্য আর কি অল্প একটুই রান্না করব। এখন আমি হাতে মেখে নিচ্ছি আমার তরকারিটা। হাতে মাখা তরকারি যার যতটুকু জানি আর কি, যত বেশি নাকি হাতে কষলে মাখবে তত বেশি নাকি খেতে মজা হয়। তো আমার এই কড়াইগুলাতে রাঁধতে অনেক বেশি ভালো লাগে, তো এই জন্য হচ্ছে এই কড়াইগুলাতে এইরকম পোড়া পোড়া মাছের ছোট মাছ পোড়া পোড়া করে রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো আমার যেহেতু ইলেকট্রিক চুলে এই এই কড়াই আর কি ধরতে চায় না, তারপর আর কি আমি শখের বসে কড়াইগুলো আনছি, এখন রান্না করতে ইচ্ছে করে কি করব, এর জন্য আর কি কড়াই দিয়ে আর কি বসাবো চুলাতে। আর সময় লাগবে হতে অনেক, কিন্তু হবে আর কি, একটু সময় নেবে। যে রান্নাটা আর কি দশ মিনিটে হয়ে যাবে, এটা এখন আর কি আধা ঘন্টা এক ঘন্টায় হবে আর কি। তারপর আর কি আমি চেষ্টা করবো ওই কড়াইটা দিয়ে ছোটো মাছগুলো রান্না করতে। তো এখন মেখে হাতে মেখে বসিয়ে দেবো, এদিক থেকে আমার তরকারিটা হয়ে যাবে। আর আমি আমার আর বাদ বাকি যে ঘরের কাজকর্মগুলো আছে এগুলো আমি সেরে নেব। তো এটা যেহেতু আমার ডাইনিং আর হচ্ছে কুজিন একসাথে, বিদেশে বেশিরভাগ বাসায় এরকমই, ঘরের দরজা দিয়ে ঢোকার সামনে হচ্ছে ডাইনিং আর কুজিন থাকে, তারপরে আর টয়লেট, এই দুইটা তিনটা জিনিস হচ্ছে সামনে থাকে, তারপরে হচ্ছে বেডরুম থাকে। তো আমার বাসা সবার মতনই ঢোকার সামনেই হচ্ছে পাকের ঘর, তারপরে হচ্ছে টয়লেট, গোসলখানা আর হচ্ছে ডাইনিং। এটা ডাইনিং আর পাকের ঘর তো একসাথে, তো এই জন্য হচ্ছে আমার পাকের ঘর অনেক বড়, বেডরুমের থেকে বেশি বড় আর কি ডাইনিং রুম আর পাকের ঘর দুইটা একসাথে, এই জন্য আর কি বড়। তো আমি হচ্ছে এখন সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি আর কি, একটু পুছেও নিচ্ছি, কারণ সব সময় তো আর এগুলি পোছা যায় না, একদিন দুদিন পর পর একটু পুছতে হয়, নয়তো একটা আলগা একটা ময়লা আছে সেটা পড়ে যায়। তো এই জন্য আর কি টিস্যু দিয়ে আমি একটু হালকা হালকা করে ক্লিন করে নিচ্ছি। আর এই পাশে হচ্ছে আমার আলমারি আর কি, পাকের ঘরে যে আলমারি থাকে এটা, এটা হচ্ছে আমার আলমারির স্টোর রুম। যত আমার বিস্কিট হাবি জাবি যা আছে সব মনে করেন এটার ভিতরে থাকে। আর ও পাশের যেটা ছিল ওটা হচ্ছে আমার যত ধরনের মশলা আছে সব মশলা থাকে। আর এটার মধ্যে উপরে হচ্ছে কাচের জিনিস রাখছি আমি। তো এখন এটাও আমি একটু ভালো করে পুছে নেব, যেহেতু শীতের দিনে একটু ছত্রাকের সমস্যা হয়, তো এই জন্য আর কি পুছে না রাখলে তখন ছত্রাক পড়ে যায়, যেহেতু এটা কাঠের, এই জন্য আর কি। তো আমি এখন এই আলমারিটা পুরো পুছে নেব যাতে পরিষ্কার হয়। কাঠের জিনিস যেহেতু আর এখানে তো ওইরকম ময়লা নাই, তারপর আর কি আমি একটু হালকা করে মুছে দিচ্ছি যাতে ছত্রাকগুলো না থাকে, এই জন্য আর কি। আর আমাদের তো কাজ কাজ নেই বলে অনেক কাজ থাকে, বললামই তো যে মেয়েদের কাজ কোনো কাজ নেই, আবার কাজ করলে কাজের কিন্তু কোনো শেষও নেই। তো আমার এই ভিডিওটা এ পর্যন্ত যারা দেখে আসছেন তারা মনে করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটার পাশে থাকবেন। আর আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনেক বেশি এগিয়ে যাওয়ার চেষ্টা করব, যদি আপনারা এরকম করে ভালোবাসা দিয়ে যান সব সময়। আর আমি ঘরে যে টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি, এটা হচ্ছে আমার অ্যালোভেরা গাছটা, যেটার কিনা আমি অনেক যত্ন করে ঘরে আর কি পালন লালন পালন করতেছি। এটা যদি বাহিরে এখন থাকতো একদম নির্ঘাত এটা মরে যেত। তো এটাকে একদম আমি ঘরে অনেক যত্ন করে রাখতেছি, একদম পুছে ঠুছে পানি ঠানি দিয়ে একদম খুবই যত্ন করে রাখতেছি। যে চারটা হচ্ছে চারাও হয়েছে, তো এটা আমি ওভেনের উপরে রাখছি, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। তো এখন আমার ঘরের আনুষঙ্গিক অন্যান্য সব কাজকর্ম শেষ। এখন আমার এই যে বেসিনে এতটুক জমছে এটা ধুয়ে নিলাম, আর বেসিনটা পরিষ্কার করা বাকি আছে। তো আরেকটু কাজ কাজ আছে, ওটা শেষ করে হচ্ছে আমি বেসিনটাও ভালো করে একদম পরিষ্কার করে নেব। আর Bangladesh এর মতো না, এখানকার বেসিনগুলো না পরিষ্কার করলে একদম চকচক করে, ওইরকম Bangladesh এর মতো আর কি কালচে হয়ে থাকে না, এজন্য আর কি ভালো লাগে এখানকার বেসিনগুলো দেখতে। সেটা স্টিলেরই হোক বা অন্য যেটাই হোক না কেন, এখানকার জিনিসগুলো আর কি ভালো, একদম চকচক করে। আর আমি হচ্ছে সবসময় তো আমাদেরকে ফল আনতে দেখেন, কিন্তু খেতে তো দেখেন না। তো এখন এই যে ফল এগুলা কিছু বাটিতে নিয়ে রাখছি, ভিজিয়ে রাখবো এখন কিছুটা সময়, ভালো করে ধুয়ে এখন ভিজিয়ে রাখবো, যাতে করে ময়লা যা থাকে আর আঙ্গুর যেহেতু সে বাকিটা যাতে উঠে যায়। তো এখন আমার অন্যান্য সব কাজ শেষ। এখন হচ্ছে আমি ঘরটা ভালো করে পরিষ্কার ভালো করে আর কি পুছে নেব, যাতে করে একদম পুরা ঘরটি আর কি ক্লিন থাকে। যেহেতু আমি ঘরে ওভার দিয়েছি একটু আগে, তো এখন আর ওরকম ময়লা নেই, কিন্তু আমার কাছে ওভার দিলেও আর কি ঘর না পুছলে ভালো লাগে না। তো এই জন্য আর কি আমি ঘরটা পরিষ্কার ভালো করে একটু লিকুইড দিয়ে ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই ছিল আমার আজকে সারাদিনের আনুষঙ্গিক কাজকর্ম। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার তো সারাক্ষণ প্রতিদিন আর কি যেহেতু আপনাদের সাথে আমার ছোট্ট লাইফ স্টাইলটা আমি শেয়ার করি ছোট্ট আকারে, তো আমার কাছে ভালো লাগে, মাঝে মধ্যে মাঝে মধ্যে খারাপ লাগে আর কি, তারপরও ভালো লাগে যে আপনারা দেখেন, এত অনুপ্রেরণা দেন এই জন্য আর কি। তো আপনারা সব সময় এভাবেই আমাদের পাশে থাকবেন, তাহলে অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আল্লাহ হাফেজ।